চলাচল করতেছে, আমাদেরকে দুই দিন পুলিশ টাইম দিচ্ছে, আমরা দুই দিন টাইম নিচ্ছি, দুই দিনের মধ্যে যদি ধরলে ধরলো, না ধরলে পরে আমরা পথ অবরোধ আবার শুরু করবো।
নাবালিকা ধর্ষণের অভিযোগ তুলে কোচবিহার ছাটগুড়িয়াহাটি বাঁধেরপাড় এলাকায় পথ অবরোধ এলাকাবাসীর। এলাকাবাসীর অভিযোগ, গত আঠারো তারিখ ওই এলাকার এক নাবালিকাকে ধর্ষণের চেষ্টা করে পাশের বাড়ির এক যুবক, যার নাম মনিরুল হক। এই ঘটনার পাঁচ দিন পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত অভিযুক্ত অধরা। এরই প্রতিবাদ জানিয়ে রবিবার সন্ধ্যায় ছাটগুড়িয়াহাটি বাঁধেরপাড় সংলগ্ন এলাকায় পথ অবরোধ সহ বিক্ষোভে সামিল হন স্থানীয়রা। পরবর্তীতে পুলিশি আশ্বাসে তুলে নেওয়া হয় অবরোধ। পাশাপাশি স্থানীয় গ্রামবাসীরা পুলিশকে জানান, দুদিনের মধ্যে সমস্যার সমাধান না হলে পুনরায় আবার পথ অবরোধে সামিল হবেন তারা।
হচ্ছে গত আঠেরো তারিখ কুচবিহার বাঁধেরপাড় সংলগ্ন এলাকায় একটি সতেরো বয়সে মেয়ের সাথে একটি মুসলমান ছেলে, যার নাম মনিরুল হোসেন, ডাকনাম মনু, সে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করে। সেই আঠেরো তারিখে আমরা সবাইকে নিয়ে কুচবিহার কোতোয়ালি থানায় আমরা জিডি করি, কিন্তু সেই জিডির এখনও পর্যন্ত কোনো রকম আমরা সমাধান পাইনি। তার জন্য আজকে পথ অবরোধ।
কে বললো এই কথাটা? যা হওয়ার হয়ে গেছে। কে বলে? আজকে যদি ওনার মেয়ে হইতে, যদি ওনার মেয়ে হইতো তাহলে কি করতো?
তুলে নিলেন
না, তুলি নাই তো, বললামই তো তুলি নাই, কতবার বলবো?
মানে এই যে গাড়ি চলাচল করছে,
গাড়ি চলাচল করতেছে, আমাদেরকে দুই দিন পুলিশ টাইম দিচ্ছে, আমরা দুই দিন টাইম নিচ্ছি, দুই দিনের মধ্যে যদি ধরলে ধরলো, না ধরলে পরে আমরা পথ অবরোধ আবার শুরু করবো।
মানে দুদিন পরে শুরু করবে, এখনো স্থগিত রাখলেন তাই তো?
হ্যাঁ, আবার এখন আপাতত স্টপ।
ঠিক আছে, আপনার নামটা বলবেন।
কয়বার বলবো? মনা দাস, মনা দাস, মনা দাস।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। পথ অবরোধ করেছেন,
একটা মেয়েকে শ্লীলতাহানি করা হয়েছে, সেইটা প্রতিবাদ আমরা করছি।
হুম,
আঠারো তারিখে কেস করা হয়েছে, আজকে বাইশ তারিখ চলছে, এখনো আসামিকে ধরা কেন গেল না?
মানে পুলিশে
আসামি তো কুচবিহারেরই, সে কুচবিহার থেকে তো নিশ্চয়ই কোথাও যায় নাই। সেটা আমাদের পঞ্চায়েতকেও ডাকা হয়েছিল, পঞ্চায়েত বলে ফোন করে বলেওছ, তারপরও কেন ধরা হচ্ছে না? তার জন্য জনসাধারণ পথ অবরোধ করছে, তাড়াতাড়ি যাতে আসামিকে ধরে শাস্তির ব্যবস্থা করা হয়, এই জন্য পথ অবরোধ। যতক্ষণ পুলিশ ধরা না দেয় পুলিশকে বা পুলিশ না ধরতে পারে, আমাদের এই আন্দোলন পথ অবরোধ চলবে।
পুলিশকে কবে জানিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশকে আমরা কেস করা হয়নি,
পুলিশে কবে জানিয়েছেন?
আঠারো তারিখ, আঠারো তারিখ জানাই, এখনো পর্যন্ত এসে হয়নি।
আঠারোই, হ্যাঁ, আজকে বাইশ তারিখ। কালকে আমরা কেস রিপিট নিয়ে আসছি, নিয়ে আসার পরে আজকেও সারাদিন চলে গেল, দশটা বাজতে চললো, এখনও পর্যন্ত আসামি ধরা হয় নাই।
হুম।
আসামির বাবা মা বাড়িতে বসবাস করতেছে, সেই বাড়িটাও সিল করা হয় নাই। পাবলিককে আমি থামিয়ে রাখছি, নাহলে পাবলিক গিয়ে ওদের বাড়িঘর এখনই ভাঙবে। আমি শান্ত করে রাখছি। এখন থানা, পুলিশ, আদালত আপনারা কি করবেন এটা তাড়াতাড়ি ব্যবস্থা করেন।
কতক্ষণ করবেন, আহ, কতক্ষণ চালাবেন আপনাদের এই পথ অবরোধ?
হ্যাঁ, পথ অবরোধ করলে তো আর মীমাংসা হবে না।
মানে কতক্ষণ চালাবেন আপনাদের পথ
যতক্ষণ যত।
আমরা যতদিন না ধরতে পারে আমরা চালাবো, চালাবো, দরকার হলে সারা রাত চলবে, কাল আগামীকালকেও হবে।
অবরোধ? কি না কি নাম আপনার? কি নাম আপনার?
কি নামটা বলো?
আমার নাম শিবানী ব্যানার্জি।